আরে ভাই, কত যুবকদের কথাই আমি বলে গেলাম। ওই যে হাসান বসরির কাছে আপনার মতন আমার মতন টকবগে যুবক গিয়ে বলতেছেন, হুজুর আমি জান্নাত পর্যন্ত কিভাবে যেতে পারি সে সবক আমাকে বাতলায় দেন। বর্তমান সময় কোন যুবক ভাইরা মসজিদে গিয়ে বলে না, ইমাম সাহেবদেরকে বলে না, আমার সূরাটা একটু ঠিক কইরা দেন, আমাকে সবক বাতলায় দেন কিভাবে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি, কিভাবে সরল সহজের পথে চলতে পারি। সেই কথা বর্তমান জমানার যুবকরা গিয়া ইমাম সাহেবদেরকে জিজ্ঞাসা করে না। জিজ্ঞাসা করে ভাই, এক যুবক হাসান বসরির কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি জান্নাত পর্যন্ত যেতে চাই, কিভাবে যেতে পারি, কয়েকটা সবক আমাকে বাতলায় দেন। তখন হাসান বসরি বলল, তুমি কি করো যুবক? বলতেছে, হুজুর আমি দোকানদারি করি। তখন হযরত হাসান বসরি বলল, তুমি সব সময় যখন আজান দেবে সঙ্গে সঙ্গে শাটার নামায় দেবা, দোকান বন্ধ করে ফেলবা, সবসময় ইস্তেগফার পড়বা, কালেমে পাক থেকে তেলাওয়াত করবা, জিকির করতে থাকবা, মিথ্যা কথা কখনোই বলবা না, আর ওজনে সবসময় বেশি দিবা পারলে, কিন্তু কম কখনোই দিবা না। সেই যুবক পরের দিন ফজরের পরে দোকান খুললেন, জোহর পর্যন্ত বসে আছেন। দেখেন যারা ব্যবসা করেন, যারা দোকানদারি করেন, তাদের জন্য খুব শিক্ষণীয় একটা বিষয়, খেয়াল করে শুনবেন। সেই যুবকটা পরের দিন সকালে ফজরের পরে দোকান খুললেন, জোহর পর্যন্ত বসে আছেন, একটা কাস্টমারও তার দোকানে যায় নাই। যখন জোহরের আজান হয়ে গিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন একটা মাত্র কাস্টমার সেই যুবকের দোকানে গিয়েছে। সেই যুবক বিক্রি না করে সাথে সাথে শাটার বন্ধ করে দিয়েছে। আর সেই যুবকটা বলেছে, আজান হয়ে গিয়েছে, এখন এক কদম সামনে বাড়াবার ক্ষমতা আমার নাই, আমি পাক সাফ হতে হবে, আমার পাক সাফের মাসলা রয়েছে, মাওলার দরবারে আমি যাব, সেজদা দেব, নামাজ পড়ব, এখন তোমার কাছে আমি বিক্রি করতে পারবো না। এক সেকেন্ডের মধ্যে কিন্তু বিক্রি করতে পারতেন, সে বিক্রি করে নাই, সাথে সাথে শাটারটা বন্ধ করে দিয়েছে আর বলেছে, পাশের দোকান থেকে তুমি নিয়ে নাও। পাশের দোকান ছিল একটা ইহুদির দোকান। সেই ইহুদি মনে মনে খুশি হয়ে যায় আর বলে, পাগল নাকি, সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছে, একটা কাস্টমারও আসে নাই, এখন দুপুরে কাস্টমার আসছে, আবার আমার কাছে ফিরায় দিছে। প্রতিদিন আজানের সময় যেন ওর দোকানে লোক আসে আর আমার কাছে পাঠায় দেয়, তাহলে আমার বিক্রি অনেক বেশি হবে। এই ইহুদির খুশিটা আল্লাহ পছন্দ করে নাই। এক বান্দার সাথে এক বান্দার আদাওয়াতি দুশ্মনী, এটা আল্লাহ পছন্দ করেন না। সেই যুবকটা নামাজ পড়তে চলে গেলেন, খাওয়া দাওয়া করে এসে আবার দোকানদারি করলেন, আসর পর্যন্ত অনেক বিক্রি করলেন। খেয়াল করে শোনেন, আসরের নামাজের পরে হাসান বসরির দরবারে গেলেন। দরবারে যাওয়ার পরে হাসান বসরির কাশফ খোলা হয়ে গেল। প্রত্যেকটা ঘটনায় সে জানতে পারলেন, দেখতে পেলেন কাশফ দ্বারা। হাসান বসরি তার দিকে তাকায় তাকায় মিটমিটাইয়া হাসে, সেই যুবক হাসান বসরির দিকে তাকায়া মিটমিটাইয়া হাসে। তখন হাসান বসরি বললেন, কিরে যুবক, এত খুশি কেন তোমার? আজকে নাকি খুব বেশি বিক্রি হয়েছে তোমার? তখন সেই যুবক বললেন, হুজুর ফজর থেকে সে জোহর পর্যন্ত বসেছিলাম, একটা কাস্টমারও আমার দোকানে আসে নাই। যখন জোহরের আজান দিয়ে দিয়েছে তখন একটা কাস্টমার আসছে, আমি সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিয়েছি, শাটার বন্ধ করে দিয়েছি, কারণ আজান আমার কানের মধ্যে ঢুকে গিয়েছে।
একটা সেকেন্ড সামনে আমি বাড়াবো, দোকান খোলা রাখবো, সেই দুঃসাহস আমার হয় নাই। আমি শাটার বন্ধ করে দিয়ে নামাজ পড়তে চলে গিয়েছি। নামাজ পড়ে আসার পরে আসর পর্যন্ত অনেক বেশি আমি বিক্রি করেছি, এত লম্বা বেশি আমি বিক্রি করেছি হুজুর, আগামী এক সপ্তাহ দোকান আমার না খুললেও চলবে। তখন হাসান বসরি বলতেছেন, তোমার দোকান থেকে যারা সদাই ক্রয় করেছে তাদেরকে তুমি কোনোদিন দেখছো নাকি? তখন সেই যুবক বললেন, হুজুর আমি তো তাদেরকে জিন্দিগি তো কোনোদিন দেখি নাই, এই মহল্লার মধ্যেও তো আমি তাদেরকে দেখি নাই। তখন হাসান বসরি বললেন, আল্লাহ তোমার উপরে খুশি হয়েছেন, তোমার তাকওয়ার উপরে আল্লাহ খুশি হয়েছেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দোকান বন্ধ করে দিয়েছো, আল্লাহ অনেক পছন্দ করেছেন, এই জন্য তোমার দোকানের থেকে যারা সদাই ক্রয় করেছে এরা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর পাঠানো ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তোমার দোকান থেকে সদাই ক্রয় করেছে। বলেন সুবহানাল্লাহ। ও দোকানদার ভাইরা, এটা আমরা করতে পারি কি পারি না? আমরা এই যুবক ভাইরা যদি বলি আগামীকাল থেকে, আমরা এই যুবকরা যদি একটু উদ্বুদ্ধ হয়ে যায়, আগামীকাল থেকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। সৌদি আরবের মধ্যে, মক্কা শরীফের মধ্যে যেইভাবে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানপাট বন্ধ হয়ে যায়, এই যুবকরা যদি এরাদা করি, আজকে যে যুব সমাজের উদ্যোগে মাহফিল হচ্ছে, এই যুব সমাজ যদি ফজরের থেকেই ক্যাম্পেইন শুরু করে দেয়, আজান দিয়েছে সকলে মসজিদে চলো, আজান দিলে আর কেউ বাহিরে থাকবো না, দোকানপাটগুলো বন্ধ করে দেব, এই ইচ্ছা যদি যুবকরা করি তাহলে পারবো কি পারবো না? অবশ্যই পারবো। এটা আমাদের করতে হবে ভাই। আমরা এই যুবকরা যদি ইচ্ছা করি আগামীকাল থেকে আমাদের মা বোনেরা সবাই পর্দার সহিত বের হয়ে যাবে, পর্দা ছাড়া কেউ বের হবে না। জোরাজোরি করে নেয়, বুঝিয়ে বুঝিয়ে যদি আমরা করতে পারি তাহলে এলাকার মধ্যে আর গুনাহ হবে ভাই, চোখের জিনা আর হবে ভাই? একটা মা বোন যদি বেপর্দা ভাবে এলাকা দিয়ে বাজার দিয়ে হেঁটে যায় তাহলে প্রত্যেকটা যুব সমাজ খারাপ হয়ে যায়, চোখের গুনাহ হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? এই জন্য যুবক ভাইরা আরেকটু এগিয়ে আসেন। আগের জামানাই ভাই ভালো ছিল, যত জামানা আসতেছে ততই খারাপ আসতেছে, জামানা যতই যাইতেছে ততই খারাপ যাইতেছে।